গাইজ দেখতে পাচ্ছ, দেখো কি জঙ্গলের মাঝে আমরা আছি। ফুটা পালা পালা তাড়াতাড়ি জঙ্গল, এই জঙ্গলের মাঝে এমন একটা জায়গা পেয়েছি, তোমাদেরকে দেখাবো, তোমরা খালি দেখো জিনিসটা বুঝতে পারবে। মানে পানির সমস্যা খুব এই এলাকায়।
আদিবাসী গ্রাম, আদিবাসী গ্রাম দেখি দাও ক্যামেরাটা ঘুরে।
আদিবাসী গ্রাম না এটা? হ্যাঁ গাইজ, এটা আদিবাসী গ্রাম।
দেখি দাও।
ছোট করে সবজি মার্কেট এসেছি, দেখো কি ভিড়, দেখো সবজি বাজারে প্রচণ্ড ভিড়। হ্যালো গাইজ, গুড মর্নিং সবাইকে। সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো আজকে সকালটা এইভাবেই বেরোচ্ছি। তো এখন বেরিয়েছিলাম, আমাদের ওই ভিডিওটা দেখলে তো মানে আমরা ওই খাবার দাবার মুরগি আর এসব খাবার দাবার কিনতে গিয়েছিলাম, তো কিনে নিয়ে চলে এলাম। তো এখন আমরা একটা জঙ্গলের ভেতরে এসেছি। এদিক দিয়ে দেখো পুরোটাই জঙ্গল, জঙ্গল এলাকা। শুশুনিয়ার এই ধারটা পুরোটাই মানে জঙ্গল এলাকা। তো এগুলো সব জঙ্গলে পরে এই জঙ্গলের ভেতরটায় আমরা ঢুকবো, একটু দেখবো কতটা কি মজা পাই। তো তোমাদেরকেও দেখাবো, সাথে থাকো, সুস্থ থাকো, ভালো থাকো, আমাদের সাথে দেখতে থাকো। দেখো সামনে যাচ্ছি জঙ্গল দিয়ে, দেখি বোতলকে পানি ভরে রেখেছে, বাথরুম করতে এসেছিল নাকি রে বাবা। এখানে বাঘ ভালু বেরিয়ে গেলে ব্যাস ছিঁড়ে খেয়ে নেবে আমাদেরকে। ভিডিওটা কেউ আপলোড করে দেবে যদি বাঘে খেয়ে নেয় আমাদেরকে। ঠিক আছে গাইস। দেখো এখানেও পাথর, এগুলো দেখতে পাচ্ছ ভাই, পাহাড়ি এলাকা শুধুই পাথর, এদিকে সব বড় বড় পাথর রে। হ্যাঁ শুনশান এলাকা। পাথরটাকে লাদ মেরে সোজা করে দেওয়া হলো, আবার নিজের পয়েন্টে পৌঁছে দেবো অনেক আগে। আস্তে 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 নিজের পয়েন্টে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি, চলে গেল, পৌঁছাতে পারলাম না। চলে এসো, দেখা হোক, দেখা হোক জঙ্গলটা কীভাবে ঘুরি না ঘুরি, তোমরা দেখতে থাকো।
বন গরু চলছে দেখা।
বন গরু বড় বড়, হ্যাঁ বন গরু বটে তো গাইজ। ওদিক দিয়ে বন গরু আছে, ওই দিক দিয়ে সব চড়ছে বনের গরুরা। তো গেলে যদি এখানে গুঁতো মারে, ওই জন্য যাচ্ছি না। ওদিক দিয়ে অনেক ঘোরাঘুরি করছে। এদিক দিয়ে জঙ্গলটা শুনশান রে, ভয়ানক। হ্যাঁ ভয় লাগছে, একটা লাঠি লে। দেখো ভাই সাহেব এদিকটা দেখো, আমার ভাই মামা ভাই পেঁচিয়ে গেল ভয়ে, ভয় পেঁচিয়ে যাচ্ছে, যদি ভূতে বাঘে কেউ ধরে নেয়, বাঘ ভালুকের ব্যাপার আছে তো। নোংরা জায়গা লাগে এগুলা, আমার চিনি না জানি না, চলে যাচ্ছি। যাদের এলাকা তারা চিনে। আয় না যাওয়া ভাবে, বেটা ছেলে তো, মেয়ে ছেলে থোড়ি। হ্যাঁ আয় আয়, যা পাবে, আমি ভয় করি না, আমি যে কোনো জায়গায় চলে যাবো। ওরা গাইজ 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 দেখতে পাচ্ছ? দেখো কি জঙ্গলের মাঝে আমরা আছি, ফুল জঙ্গলের মাঝে। এন্টারটেনমেন্ট, ফুল এন্টারটেনমেন্ট হবে। দেখো এ গাছ, সরে যা সরে যা সরে যা তোরা, বেরোতে দে। ভিজে আছে কেন গাছগুলো? হ্যাঁ রাস্তা আছে রে। মৌমাছি চাক থাকলে সমস্যা হয়ে যাবে, বুঝলি তো, ছেঁকে ধরলে। বুঝতে পারছি না কোন দিকে যাবো, কোন দিকে যাওয়া যায় গাইস। কিছু এন্টারটেনমেন্ট দেখার চেষ্টা করছি আমি। কাঁটা হাতে চুবে গেছে। হ্যাঁ ফাটিয়ে দিয়েছে হাতটা, এটা ফুল কাটা গাছ, আমি বুঝতে পারিনি, হাতটা ফাটিয়ে দিল।
একবার ঘুরিয়ে দেখিয়ে দাও, যা ঢোকা হবে না।
আর ঢোকা যাবে না গাইস, গোটাটাই কাঁটা।
ওই দিকটা যাবো, চলো কি ভাই।
কি রে ফুটা, পালা পালা, তাড়াতাড়ি তাড়াতাড়ি, কি একটা বেরিয়ে গেছে কালো পাড়া। চট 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 চট, এটা কালো পাড়া কি দেখতে পেলাম একটা ভালুক নাকি রে বাবা। এদিক দেবো এদিক দিয়ে একটা কি ভালুকের মতো লাগলো, কি ভালুকের মতো কি লাগলো একটা।
বিরাট জঙ্গল এটা,
বিরাট জঙ্গল। আজকে শুশুনিয়া পাহাড় যাবো, তিনটে পাহাড় চাপবো, তিনটে পাহাড়ে চেপে একটা বলছে পুরোহিত থাকে ওখানে, হনুমান মন্দিরের মতো আছে, পুরোহিতটা বলছে কোনোদিন নামে না ওখান থেকে, মন্দিরটাতেই থাকে, মন্দিরটাতেই খায়।
ওটা দেখাবো একবার।
আর ওখানটাতে তোমাদেরকে দেখাবো। আর ওখানে বান্দরে পুরো মানে গার্ড দেয় জায়গাটা, ওই মন্দিরটাকে, তো বান্দরে গার্ড দেয়, ওটাকেও তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো, বান্দর কীভাবে গার্ড দেয় না দেয়। এদিকে শুধুই জমি গাইজ, মানে চাষবাস হয় না, শুধুই গাছপালা জঙ্গল। এই জঙ্গলের মাঝে কি কত সুন্দর সুন্দর পাখি দেখতে পাচ্ছি, দেখবে আমরা এখনই দেখলাম ওদিক দিয়ে, এই যে সামনেটাতে ছিল পাখিগুলো উড়ে চলে গেল, কোন দিকে কি চলে গেল। কোকিল, আরে কত সুন্দর সুন্দর পাখি আছে এখানে, আওয়াজ করছে, ডাকছে। আমি জঙ্গলের মাঝে হারিয়ে যাবো নাকি টেনশন হচ্ছে, যে বেরোবো কোন দিকে, ঢুকে তো পড়ছি। এ পানি আছে রে ওখানটায়, দেখি। হ্যাঁ হ্যাঁ এই দেখ,
হ্যাঁ, ওই ক্যামেরাটা বন্ধ করে দাও একবার।
চো দেখে আসছি এদিকটা।
পদ্ম ফুল না সে বেড়া ডালা।
কত ফুল, বেড়া ডাল অনেকদিন পর দেখলাম। হ্যাঁ তো ভাই দেখতেই পাচ্ছ আমরা এমন জায়গায় আছি, তোমাদেরকে দেখাচ্ছি দেখো। ফুল জঙ্গলের মাঝে চলে এসেছি, এরপরেই জঙ্গল শুরু, এরপরে মস্তি পাবো, খালি দেখতে থাকো, এরপরে মস্তি।
এরপরে মস্তিটা কেমন লাগে তোমরা দেখতে থাকো, তারপরে দারুণ মস্তি হবে। জঙ্গলের মাঝে চলে এসেছি, একটা রাস্তা পেয়ে গেছি। একটা কাকা ছিল ওখানে, বললাম না, ওই কাকাটাকে জিজ্ঞেস করলাম, বলে এদিক দিয়ে ঘুরে ঘুরে যাও, ওদিক দিয়ে ঘুরে গিয়ে সামনে পাবে জঙ্গলটা।
তুই একটা জায়গায় যাই।
এদিকে গাড়ি যায় মনে হচ্ছে গাইস, দেখো এদিক দিয়ে গাড়ি যায় মনে হচ্ছে, যে রাস্তা আছে দু সাইডে, মধ্যখানটা এদিক দিয়ে যাচ্ছে, মনে হচ্ছে গাড়ি যায়। দেখো শুধু বড় বড় গাছ, এগুলো আরো বড় হবে, এগুলো তো এখন ছোট, এরপরে ভালো লাগছে। হ্যাঁ হে দিল দিল চল খাবি, খা একটা খা, একটা নিলে যে কোনো একটা নিলে তাহলে খা।
যাও, যেখানে যাও।
চলো তোমরা দেখো, আমরা চকলেট খাই, তোমরা ঘোরো জঙ্গলটা আমাদের সাথে সাথে, তোমরাও ঘুরো, দেখতে থাকো আমাদের সাথে। ওই বর্ডার দিয়ে আছে না ওই দিকটা, কেন বলতো কি জন্যে?
ওইদিকে যাওয়া যায়।
ওটা মনে হয় যদি আগে বাঘ ভালুক ছিল, হ্যাঁ যে বাঘ ভালুক ঢুকে পড়তো নাকি।
হ্যাঁ, ওই লেগেই দিয়েছে। আর গ্রামের ভেতরে এটা ওই বাসটা।
ওদিকটা গ্রাম আছে, জঙ্গলের ওপাশে গ্রাম আছে গাই।
ওই যে জেসিবি রয়েছে, আবার যাবো।
এ কারেন্ট আছে তো জঙ্গলের মাঝে, দেখো এই কারেন্টের পোল, এটা জঙ্গলের মাঝে মাঝে কারেন্ট আছে, ওই দিকে মনে হয় গ্রাম আছে, বুঝতে পারলি ভাই?
ওইটাই বলছি, যাবো না।
পানি পিয়াস পেয়ে গেছে, অথচ কিছু দেখতে পাচ্ছি না, জঙ্গলের মাঝে এত মধ্যে ঢুকে পড়েছি আমরা, আর কোন দিকে বেরোতে পারবো নাকি টেনশন। যেদিকে এসছে ঠিক খুঁজে খুঁজে বেরিয়ে যাবো, কিন্তু এখন গ্রাম মনে হচ্ছে নাকি ওটা? হ্যাঁ
জঙ্গলের সাইডে গ্রাম।
ও গ্রাম মনে হচ্ছে ওটা ভাই। হ্যাঁ বাড়ি আছে ওই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরে গ্রাম পৌঁছে গেলাম তো একটা আমরা, কোন দিক দিয়ে কোন দিক দিয়ে ঘুরে এসে। আরে ভাই সাহেব গ্রাম তো, হ্যাঁ ওই যে গ্রাম গো ভাই, জঙ্গলের সাইডে সাইডে এসে আমরা গ্রাম পৌঁছে গেছি তো। আরে গ্রামে পৌঁছে গেলাম
এটা কিসের হলো তো?
জঙ্গলের সাইডে আস্তে আস্তে। দেখবে দেখো সব বাড়িঘর, সব গ্রাম এটা। চলো ভাই এটা দেখি, এটা কি
এটা খাল, পুকুর ফুকুর বটে, পানি নাই।
পুকুর করেছিল, খাল। ওরে গভীর রে, কতটা খাল রে, ওরে বাবরে এতটা খাল। এই এলাকাটা পানি কোনো জিনিস নেই না।
এনে কলই কম, দেখ কল দেখতে পেয়েছে, এনে কল নাই।
হ্যাঁ বাড়ি বাড়ি কাউরে কল নেই, কিছু নেই, মানে পানির সমস্যা খুব এই এলাকায়।
আদিবাসী গ্রাম, আদিবাসী গ্রাম দেখে দাও ক্যামেরাটা ঘুরে।
আদিবাসী গ্রাম না এটা? হ্যাঁ গাইজ এটা আদিবাসী গ্রাম।
দেখে দাও।
এদিক দিয়ে দেখো কোথায় কি হয়, দেখো এদিকে ওই গাছপালা জঙ্গল, শুধু জামা কাপড় এখানে ওখানে মেলা আছে। এদিকে জঙ্গলে মাঝে মাঝে বাড়ি সব।
সেরকম মানে মানুষজন খাবার জমাও থাকবে না তাদের সেরকম। আদিবাসী গ্রাম দিয়ে ওরা অবশ্য ভাষা বুঝে না, সমস্যা হয়ে যাবে। এ ওরা তো মরা হাড়। পালিয়ে পালিয়ে, এখানে থাকা যাবে না, নোংরা জায়গা।
জঙ্গল মানে বুঝতে পারছো তো।
ছি, জঙ্গলে নোংরা জায়গা, কী সব শিয়ালে মেলে খেয়েছে মনে হয় এগুলো, কুকুর খেয়েছে মনে হচ্ছে এটা।
একতলা এই যে যেমন দেখতে
ছি, ওই একটা একটু দেখি আদিবাসী গ্রামটা।
দেখো আদিবাসীদের ঘরগুলো দেখি দাও কত সুন্দর করে করেছে দেখছো ডিজাইন গুলো ভাই।
কুকুর আছে গাদা, যায় না। আদিবাসী ঘরদের ডিজাইনগুলো দেখো, কুকুর আছে যায় না, যদি চলে আসে ভোগ করা অসুবিধা হয়ে যাবে। আদিবাসীদের গ্রাম দেখো, কুকুর আছে গাইস, বেশি যাওয়া যাবে না, অসুবিধা হয়ে যেতে পারে। কান দেখে শুনতে পাচ্ছে ওরা।
এগুলো কি চাষ করছে
এগুলো কি মানে গাছ লাগিয়েছে এগুলো। চলো গাইস আমরা বেরিয়ে যাই, যেদিক দিয়ে এসেছি ওদিক দিয়ে বেরিয়ে যাই। এত জঙ্গলের মাঝে ঢোকাটা আমাদের উচিত হচ্ছে না।
আমাদের বহুত দূর চলে গিয়ে
চিনি না জানি না, হ্যাঁ চিনি না জানি না, এতটা ঢোকাটা আমাদের ঠিক হবে না। চলো বাইরে বেরিয়ে যাই। অ্যাডভেঞ্চার ভালোই হলো, ভালো লাগলো। দেখো গাইস জঙ্গলের মাঝে এমন একটা জায়গা পেয়েছি, দেখো পুরোটাই জঙ্গল। এই জঙ্গলের মাঝে এমন একটা জায়গা পেয়েছি, তোমাদেরকে দেখাবো, তোমরা খালি দেখো জিনিসটা বুঝতে পারবে। এগুলোকে বলে অ্যাডভেঞ্চার। আদিবাসীদের দেখো কেমনভাবে কি তৈরি করে। আর দেখো এটা ঘরের মতো গেটের মতো করেছে, এদিক দিয়ে যাবে, ওদিক দিয়ে একটা কুঁড়ের মতো আছে, দেখতে পাচ্ছ এখানে একটা, ওখানে একটা, এই যে কি মাথায় এগুলো সব খড়ের মতো বাঁধানো আছে।
ভালো লাগছে ভাই বুঝলে।
এখানে কি এটা খড়ের মতো করা রয়েছে, এটা কি বাবু?
যাক আমরা ঢুকবো না চলে
কিছু আমরা ঢুকবো না, না ঢোকা যাবে না। এদিক দিয়ে যাই না, এদিক দিয়ে এই যতটা ই করা আছে ঘেরা রয়েছে গোটাটাই ঢুকবো না আমরা। আর দেখো এদিক দিয়ে ঢুকে কি করে কি করা রয়েছে আমরা কিছু বুঝতে পারছি না। এটা কি বাঁশ দিয়ে ঘেরা রয়েছে, মানে ঢুকতেও পারবে না কেউ, যদি ঢুকে কোনো কিছু হয় কি দরকার। আমরা রিস্ক নিচ্ছি না গাইস, যদি কিছু প্রবলেম হয় ওই জন্য রিস্ক নিচ্ছি না, বা আদিবাসীরা যদি চলে আসে ছুটে প্রবলেম হয়ে যেতে পারে, ওই জন্য আমরা অতটা রিস্ক নিচ্ছি না। চলো দেখতে থাকো, আমরা পরে দেখা করছি। গাইস তোমাকে তো জঙ্গলের মাঝে এমন একটা জিনিস দেখাবো, আশা করি জঙ্গলের মাঝে কেউ দেখোনি, প্রথম ফার্স্ট টাইম ইউটিউবে ফার্স্ট টাইম দেখবে। ব্যাং দেখি লাঠিটা, ব্যাং থেকে বার করবো। ওই বেড়া বেড়া
ঝাড় ব্যাং।
এ বেড়া, ঢুকে ভাঙি না ঘরটা।
না না থাক থাকবে।
জল আছে। দেখতে পেয়েছো গাইস, ইউটিউবে প্রথম কেউ দেখাতে পেরেছে, সেটা আমি ওই দিক দিয়ে ঘুরে দেখাতে পেরেছি ঠিক।
মুখটা দেবো দেবো।
ও বাবা, মানে সব দিকে আড়াল হয়েছে ঘরটার, এর সাথে সেটিং নাই, কারোর সাথে কারোর ঘরে সেটিং নেই রে।
থাকবে আর
মা গো।
সব বেরিয়ে যাবে।
তো গাইস কেমন লাগলো তোমাদেরকে ব্যাংক থেকে? চলো লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। ভিডিওটা এত দূর যতক্ষণ এসছো আরও আগে দেখো। আর শুশুনিয়া পাহাড়ে আজকে তিনটে পাহাড় যাবো, মন্দির পর্যন্ত যাবো, দেখতে হবে তোমাদেরকে, ফুল দেখবে, সাথে থাকবে। গাইস গ্রামের বাইরে বেরিয়ে চলে এলাম। হ্যাঁ দেখো সামনে গরু দেখতে পাচ্ছ, ওখানে গরু গরু চড়ছে, মানে আর বাঘ ভালুকের কোনো ভয় নেই। তখন ওখানে ভালুক মনে করে ভয়ে পেয়ে গেছিলাম, তো বেরিয়ে গেছি, আর টেনশন নেই। এবারে আমরা চলে যাচ্ছি বাড়ি। তো আবার পার্ট থ্রিতে দেখবে, এটা পার্ট 2 হলো, মানে শুশুনিয়া পাহাড় প্রথম দিন তো দেখলে কালকে, আবার আজকে সকালবেলা দেখলে আবার সাধু বাবা কোনখানে রয়েছে, ওই পাহাড়টাতে চাপবো, তিনটে পাহাড় পুরো ক্লিয়ার করবো।
আগে সাধু দেখাবে বলো।
আজকে যতটা গেছি তারপর থেকে দেখাবো। তো পার্ট 3 সবাই দেখার জন্য কমেন্টে লিখো পার্ট 3। তো ঠিক আছে, এতটুকুই, বাই। আর আমার ভাই লাইক কমেন্ট শেয়ার বলে দাও।
লাইক কমেন্ট শেয়ার সব সাবস্ক্রাইব সব করে দেবে। বহুত খাটনি হলো আমাদের।
বহুত খাটনি হলো, ভালুক দেখে ভয়ও খেয়েছিলাম, পালিয়ে গেছিলাম ছুটে। তো চলো আবার পরে দেখা হচ্ছে, বাবাই, টেক কেয়ার।
एक तो लाइक और शेयर ठोक दीजिए महाकाल का। लाइक और शेयर।